মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঐতিহ্যের ডাক কার্তিকের লড়াইয়ে উপচে পড়া ভিড় উৎসবে মেতেছে সমগ্র এলাকা। বেলডাঙ্গার চিরাচরিত ও বহু বছরের ঐতিহ্যবাহী অনুষ্ঠান কার্তিকের লড়াইকে কেন্দ্র করে এবছরেও জমে উঠেছে উৎসবের আবহ। প্রতি বছরের মতোই গতকাল ধুমধুমার করে অনুষ্ঠিত হয়েছে কার্তিক পুজো। আর আজ পয়লা অঘ্রাণ উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে প্রতীক্ষিত কার্তিক লড়াই, যা দেখতে সকাল থেকেই বেলডাঙ্গার বিভিন্ন প্রান্তে নেমেছে জনসমুদ্র। এই বিশেষ লড়াইকে ঘিরে বেলডাঙ্গায় তৈরি হয়েছে উৎসবের রঙিন পরিবেশ। জেলার বিভিন্ন এলাকা ছাড়াও আশেপাশের বহু গ্রাম থেকে ভিড় জমাচ্ছেন উৎসুক দর্শনার্থীরা। ঐতিহ্য, ইতিহাস ও লোকসংস্কৃতির মিশেলে বেলডাঙ্গার এই কার্তিক লড়াই আজও মানুষের কাছে সমান আকর্ষণীয়। ভিড় সামলাতে এবং অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে পুলিশ প্রশাসন মোতায়েন করেছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। তৎপরতার সঙ্গে চলছে নজরদারি, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে। পুরো এলাকা জুড়েই রয়েছে পুলিশের টহল ও পর্যবেক্ষণ। উৎসব, ঐতিহ্য আর মানুষের উচ্ছ্বাস সবকিছুর মেলবন্ধনে বেলডাঙ্গার কার্তিক লড়াই আজও জীবন্ত হয়ে থাকে মানুষের হৃদয়।
গণেশ পুজো কমিটিকে বলবো আপনারা ধীরে ধীরে চৌরাস্তার মোড় পর্যন্ত এগিয়ে যাবে। রাস্তার একপাশে নিরাপদ দূরত্ব বজায় রেখে আপনারা প্রতিমাগুলোকে দাঁড় করাবেন, পাশ দিয়ে যাতে অন্য প্রতিমাগুলো অনায়াসে সরে যেতে পারে বা চলে যেতে পারে তার ব্যবস্থা করুন। যারা রাস্তার পরে অর্থাৎ ব্যারিকেডের পরে ঐতিহ্যমণ্ডিত বাথানগড়ের পুরোহিত আর কিছুক্ষণের মধ্যেই ছাপাখানার চৌরাস্তার মোড়ে এসে উপস্থিত হবে। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন সে বাথানগড়ের পুরোহিত দর্শন করবার জন্য। ক্যাম্পে আসুন, প্রাথমিক ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। আস্তে আস্তে শতদল সংঘকে অনুরোধ করব, আপনারা ধীরে ধীরে প্রতিমা নিয়ে এগোন, আস্তে আস্তে ধীরে ধীরে। কৃষ্ণনগর থেকে এসেছেন সরস্বতী মালাকার, কৃষ্ণনগর থেকে এসেছেন সরস্বতী মালাকার, আপনার বাড়ির লোক আপনাকে খোঁজ করছে। আপনি আমাদের এই ছাপাখানার যে সহায়তা শিবির আছে সেখানে সত্বর যোগাযোগ করুন। কৃষ্ণনগর থেকে এসেছেন।
চ্যাটার্জিপাড়ার রাজকার্তিক, চ্যাটার্জিপাড়ার রাজকার্তিক ইতিমধ্যে ছাপাখানার মোড়ে এসে উপস্থিত হয়েছে। চ্যাটার্জিপাড়ার রাজকার্তিক, আমরা পুজো কমিটিগুলোকে বলবো চৌরাস্তার মোড় অতিক্রম করে যে জায়গা আছে আপনারা সেখানেও আপনাদের সঙ্গের কার্তিক এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে। অমর সংঘের কার্তিক এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে।
কি হয়েছে? কি হয়েছে? আরে অসুস্থ দেখছেন, অক্সিজেন নিয়ে যাচ্ছে।
কালীতলা থেকে এসেছেন নন্দিতা মণ্ডল। নন্দিতা মণ্ডল কালীতলা থেকে এসেছেন। আপনি আমাদের এই ক্যাম্পের সামনে চলে আসুন। আপনার।